তো গাড়িটা গাড়িটা বেজাল গাড়িটা। সকালে তো আমি ঘুমাই রয়েছি, আমার ঘুমের থেকে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে আক্তার হোসেনের, এবার আক্তার হোসেনের ছেলে, চার ছেলে আর জিএস জামাইয়ে তারা দাও দিয়ে রেডি হয়েছে। আমি ধরতে পারিছি, ডাইরেক্ট আমার খুব দিলে। তারপর আমার বউর ওষুধ অ্যাটাক করছে। আচ্ছা আচ্ছা,
কোন জায়গাতে ঘটনাটা? সাতারিয়া। কবে হয়েছিল এটা? ভোর পাঁচটার দিকে। তো এটা এটা মানে কয়জনকে আপনার আঘাত করছে?
তিনজন আর বাতিজার হোসেন
তিনজন। মানে মোট কয়জন? চারজনে মারছে। তারা কয়জন ছিল?
ছয়জন। ছয়জন
আপনাদের লগে তাদের কোনো পূর্বত শত্রুতা বা কিছু
এরকমই জায়গা লইয়া
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে ছিল। তো তারা কতজন ছিল?
তারা ছিল ছয় সাতজন। ছয় সাতজন।
ছয় সাতজন না?
আক্তার হোসেন, পালন হোসেন, জাহাঙ্গীর হোসেন, দাদিস মিয়া, দাদিস মিয়া এসে ফালাটা না মক কৃষ্ণনি বাড়ি তারা আনাইছে এই হুজুর থেকে এটা নেই। এবার শরীফ হোসেন, আর আলমগীর হোসেন,
রিপন মিয়া।
সবাই মিলে এটা করছে না? মূলত জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে এসে বিবাদ।
হ্যাঁ,
তোমাদের কি আত্মীয় স্বজনই ওরা?
আমরা আত্মীয় স্বজন, পিসাতো ভাই।
কেমন আত্মীয়? পিসাতো ভাই। তোমার পিসাতো ভাই আর ওদের মামাতো ভাই তুমি।
হুম হুম
আর তোমার নাম কি বললে?
শাহরুনের রহমান, শাহরুনের রহমান।
হ্যাঁ, আর তোমাদের আর কি কি আহত হয়েছে?
আমার বড় ভাই
কি নাম?
মিঠুনুর রহমান, ফারুকের রহমান, শায়ানুর রহমান,
চারজন রে না? এর মধ্যে দুজনের মাথার কূপ দিছে নাকি?
তিনজন।
তিনজনের মাথার কূপ দিছে।
রেডি। আর কি ছিল স্যার ঘটনা নিয়ে আসলো অনেকে রোগীকে?
এই তো মানে সকালবেলা ডিউটি করতে আসলাম, আসার পরই তোমার তিনটা পেশেন্ট মোস্ট প্রবলি একই বাড়ি, they came with some alleged মানে হিস্ট্রি অফ অ্যাসল্ট। ওদের ভাই ওদের মাধ্যমে বিভিন্ন জায়গাতে ইনজুরি আছে, তো দেখছি, বাট আমার কাছে এতটা সিরিয়াস লাগছে না, but they are under treatment here. তো আমাদের ওদের যা যা পরীক্ষা নিরীক্ষা ওষুধ টষুধ দেওয়া হয়েছে। তো পারিবারিক সম্পত্তি নিয়ে কলহ ওদের, as per their patient party, তো ওদের ট্রিটমেন্ট চলছে।
আর নামগুলি কি স্যার আহত যারা হয়েছে?
নামগুলো হচ্ছে তোমার শাহ আলম, ফারুকুর, শায়ানুর রহমান, একজনের বয়স দুজনের সাঁত্রিশ বছর, আর একটা বেবি আছে চোদ্দ বছরের বাচ্চা, তিনজন।
এখন পর্যন্ত তিনজন এসেছে।
বাড়িতে আমি ঘুমাই রয়েছি, তখন আমার বউরে ডাক দিয়া দেয়া মানে এরকম খারাপ বিতান করছে, আমি যে ধরনের দাউলিয়া খুব দিছে, তিনখানা আমার খুব দিছে, এদিকে এদিকে এদিকে। এরপর আমার ভাই এতেরও কুবাইছে, আরেক ভাই আছে এখন আনতাছে হসপিটাল। আক্তার মিয়া, শালম মিয়া, শালম হোসেন, আক্তার হোসেন, শালম হোসেন, দাদিস মিয়া, জাহাঙ্গীর হোসেন, আলমগীর হোসেন, শরীফ হোসেন, এটা এসে দাউলিয়া ডাইরেক্ট কুমান শুরু করছে। আমার ঘুমোতে উড়াইল
কি কারণে?
কারণে এদিকে এর আগে আরেক বাড়ির পাশের বাড়ির লগে এই জায়গা লিয়া গাইজা লাগিয়া ওই দুষ করছে আমদার, যে হেতারা না পাইরা আমদার রিটার্ন করছে, অ্যাটাক করছে। আমার বউ দুজনই অ্যাটাক করছে,
আপনার বউ?
আমার বউ দুজনই অ্যাটাক করছে তারা।
আমি যখন গেছি আমার স্বামীর মোবাইল আমার সব আমার সব সিরিয়াল আছে আমার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শাহ আলমের রহমান।
বাড়ি?
সাতারিয়া।
আপনার নাম?
ফারুকুর রহমান।
বাড়ি সাতারিয়া।
তিন বাইরে কুবাইছে।
তারা কয়জন?
তারা আছে শালম হোসেন, জাহাঙ্গীর হোসেন, দাদিস মিয়া, তার বাড়ি হচ্ছে ফুসকুনি, ফুসকুনি দাদিস মিয়া যে তে এখান থেকে দাউলি আইছে। শরীফ হোসেন, আলমগীর হোসেন, জাহাঙ্গীর হোসেন, শালম হোসেন, আখতার হোসেন।
কবে হয়েছে ঘটনাটা?
এই পাঁচটার দিকে।
আজকে সকাল পাঁচটা। তে আপনারা কয়জন মারছে?
আমরা তিনজন তিনজন কোবাইছে, আর এই আমার ভাতিজারে দাঁড়িয়ে বাইরে।
তা আপনার আরেকজন ভাইয়েরও কি মারছে?
হ্যাঁ, এরা এখন আছে আনতাছে হসপিটাল।
দাদি?
হুম, দাদি দিছে।
পুলিশে জানাইছেন না আপনারা?
হ্যাঁ, জানাইছে।
পুলিশ কি কইছে?
তারা গেছে বাড়ি।
তারা গেছে তদন্ত।